হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দারুণ একটা নাস্তা শেয়ার করব। আর এই নাস্তাটা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। প্রথমে আমি একটা বোলের মধ্যে এক কাপ মতো চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ মতো ইস্ট। এখন একটা হ্যান্ড উইঞ্চের সাহায্যে ভালোভাবে ইস্ট আর চিনি মিক্স করে নেব। এখন আমি ঢেলে দেব তিন কাপ মতো ময়দা। এখন অল্প অল্প করে পানি দিয়ে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। এখন হাত দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। আবারও একটু পানি দেব, আবারও হাত দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর আমি এটা খুব অল্প সময়ে ঢেকে রেখেছিলাম, এজন্য বেশি ফুলেনি। তো যাই হোক, এখন আমি হাত দিয়ে ডোটা ভালোভাবে নরম করে নেব। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখন আমি এটা রুটি মতো বেলে নেব। তার আগে হাত দিয়ে ভালোভাবে সমান করে নেব, যেন রুটি বানানোর সময় ফেটে না যায়। ময়দাটা মাখানো একটু নরম হয়ে গিয়েছে, তাই সামান্য একটু আটা দিয়ে শক্ত করে নিচ্ছি। তো এভাবে হাত দিয়ে দিয়ে মুঠ পাকিয়ে সমান করে নিচ্ছি। এখন মোটা রুটি শেপে এটা বানিয়ে নেব। তার আগে হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি। তো এখন আমি রুটি আকারে বানিয়ে নেব।
মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব, মানে গোল করে কেটে নেব। তো এভাবে গোল করে কেটে নিতে হবে। আপনারা এই নাস্তাটা বানালে রুটিটা একটু পাতলা করে নেবেন, এতে করে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো এইরকম গোল করে আমি কেটে নিয়েছি। আবারও আরেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে আবারও বলছি, রুটিটা একটু পাতলা করে নেবেন, এতে করে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সবগুলো গোল আকারে বানিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে মাঝখানে গোল করে নেব। আপনারা যে কোনো ছোট এরকম জিনিস দিয়ে মাঝখানে ছিদ্র করে নিতে পারেন। তো একটা একটা করে এভাবে আমি ছিদ্র করে নেব। সবগুলো কিন্তু ছিদ্র করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভাজার জন্য প্রস্তুতি নেব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন দিয়ে দিলাম রেগুলার রান্না সয়াবিন তেল। এখন তেলটাও ভালোভাবে তেপে নিতে হবে। তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন একটা একটা করে এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তবে এগুলো বানানো একটু মোটা মোটা হয়েছে, আপনারা চেষ্টা করবেন একটু পাতলা করে বানাতে। তবে নাস্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই নাস্তাটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আর ভাজার সময় কিন্তু চুলার তাপটা মিডিয়াম থেকেও একটু কম রাখতে হবে, এতে করে ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে একটা একটা করে উঠিয়ে নেব। তো তৈরি হয়ে গেল দারুণ নাস্তা রেসিপি।